সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্রুব্রিন সে তৈরি করছে চব্বিশের অভ্যুত্থানের যে চেতনা সেই চেতনা ধারণ করে একটি জাতীয় মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে আমরিককে রাজনীতিকে বিদায় দিতে হবে সমস্ত খুন গুম হত্যা ক্রসফায়ের মাস্টার মাইন্ড শেখ হাসিনা তার নির্যাতনে রক্তের যে কালো ছপ অশ্বসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই অথচ যেখানকার মার সে সেখানে ফিরে গিয়েছে সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্রুপ্রিন্সে তৈরি করছে আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে পিলখানার হত্যাকাণ্ড হেফাজতের হত্যাকাণ্ড তারপরে বাংলাদেশের ইসলামী আন্দোলনে নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো মামলা সাজানো সাক্ষী সাজানো বাদী সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জনতাকে খুন করা হয়েছে চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে এই গুন খুমের বিচার বাংলাদেশে না হলে আমাদের আন্দোলন এই ত্যাগ নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে আমি প্রশ্ন করতে চাই বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে এই সতেরো আঠারো বছরের কালো যুগে যতক্ষণ গুম ক্রাশার হয়েছে মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে বাংলাদেশের সংবিধানে কমিশনকে এক্তিয়ার দেয়া হয়েছে তারা সরকারের কাছে স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে অভিযোগ করতে পারে বিচারের জন্য তারা উদ্যোগ দিতে পারে তারা করেনি এই কমিশন ফ্যাসিবাদের দশর ছিল আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে আমরা মনে করি আমাদের এই ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় শোধ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই চব্বিশের অভ্যুত্থানের যে চেতনা সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনী কৌশলে আওয়ামী লীগকে বিদায় দিতে হবে প্রিয় ভাই রামান আজকে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসিয়ার ডাকে সাড়া দিয়ে গত চার তারিখে দেশ এবং দুনিয়াকে আমার জাতীয় উক্কের প্রমাণ দিয়েছি আমরা সরকারকে বলতে চাই সরকারের অভ্যন্তরে প্রশাসনের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এভরি হোয়ার এভরি সেক্টর অফ আওয়ার সোসাইটি যেখানে ফ্যাসিবাদের দোষরা আজও ঘাপটি বেড়ে বসে আছে এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে আবার নির্বাচন হতে পারে না সেই জন্য আপনারা শক্ত হন দৃঢ় হন ঝুঁকি গ্রহণ করুন আমরা আপনাদের পাশে আছি কিন্তু আওয়ামী দোষকদের সাথে আজাদ করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না নির্বাচন নিরপেক্ষ হবে না সেই জন্য হাজার শহীদের রক্তের দায় শোধ করার জন্য আসুন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ আমরা চাই যেখানে গণতন্ত্র ভোটাধিকার মানবিক মূল্যবোধ সাম্য সামাজিক সুবিচার নিরান্ন মানুষের দুঃখ কষ্ট অনে বাস্তুহীনের কান্না থাকবে না ইনসাপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ হবে সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই চব্বিশের অভ্যুত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে মায়ের ডাক আজকে বাংলাদেশে যে ডাক দিয়েছেন আজকে অশ্রুসিক্ত স্ত্রীদের কান্না পিতাহারা সন্তান স্বামী হারা বিধবা স্ত্রী পরিবারের লোকেরা যে পরিবেশ তৈরি করেছে চোখের পানি ছেড়ে আমি মনে করি সরকার জাতীয় নেতৃবৃন্দ দেশবাসী অপপ্রচার কোন ষড়যন্ত্র কোন বিদেশি চক্রান্তের মাথে মাথা নতনা করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় গড়ে তুলে জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক পথে আমরা আওয়ামী চির বিদায় করে নিই